ক্যামেরাম্যান সহ দুইজনে মিলে এটার ওজনটা দেখছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আজকে প্রায় পঁয়ত্রিশ দিন পরে এই খামারে দেখব গরুর ওজনগুলা কতটুকু বৃদ্ধি হয়েছে। প্রিয় ভাইজানেরা, এটা সরাসরি আপনাদেরকে দেখাবো কেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই পঁয়ত্রিশ দিনে গরুর মাংসটা কতটুকু বৃদ্ধি হয়েছে। প্রিয় ভাইজানেরা, এই হলো এই খামারের দুইটা গরু। অনেকদিন যাবতীয় এই খামারে ভিডিও দেওয়া হয় না। এই যে দুইটা গরু দেখতেছেন, সরাসরি এই যে ফিতা দিয়ে মেপে আগে কতটুকু ওজন ছিল, বর্তমানে কতটুকু ওজন হয়েছে, এটা আজকে আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আপনাদেরকে বলতে চাই, এই যে এই গরুটা, এটার ওজন ছিল, মাংসের ওজন ছিল একশো সতেরো কেজি, এবং ওই পাশে যে গরুটা, ওইটার মাংসের ওজন ছিল একশো তিরিশ কেজি। এখন দেখব যে এই কয়েকদিনে কতটুকু বৃদ্ধি হয়েছে। দেখি তাহলে যে কি অবস্থা তাদের এখন বর্তমান অবস্থা। এই যে নিয়ে নিলাম, এটার বুকের বের সম্পূর্ণরূপে একদম পাঁচ ফিট ষাট ইঞ্চি। একদম এটা নিতে হবে, একদম চাইপায় ধইরা নিতে হবে। অনেকেই লুজ করে নেন, এভাবে হবে না, একদম চাইপায় ধইরা নিতে হবে। এবং আপনাদেরকে অনেক ভিডিওতেই দেখিয়েছি, এই তিন গুণ থেকে পিছনের কাটা থেকে এই সামনের যে এলবো আছে, এলবো পর্যন্ত নিতে হবে। এখানে আছে চৌচল্লিশ ইঞ্চি, বুকের বের হলো ষাট ইঞ্চি, এবং তার যে লম্বা আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো চৌচল্লিশ ইঞ্চি। আপনাদেরকে বলেছিলাম মোবাইল দিয়ে গরুর ওজন মাপার একটা অ্যাপ, সেই মোবাইল দিয়ে গরুর ওজন মাপার অ্যাপে যদি আপনারা বুকের বের ষাট দিয়ে দেন এবং দৈর্ঘ্য যদি চৌচল্লিশ দিয়ে দেন, হিসাব করুন, এখানে যদি চাপ দেন তাহলে তার সঠিক ওজন চলে আসবে। মোট দৈহিক ওজন দুইশো চল্লিশ কেজি, তার যে মাংসের ওজন, মাংসের ওজন একশো আটচল্লিশ কেজি। এখন যদি বলি একশো আটচল্লিশ কেজি যদি মাংসের ওজন হয়, পূর্বে তার মাংসের ওজন ছিল একশো সতেরো কেজি, এখন বর্তমানে তার মাংসের ওজন একশো আটচল্লিশ কেজি, তাহলে তার মাংস বৃদ্ধি হয়েছে একত্রিশ কেজি। পঁয়ত্রিশ দিনে এই গরুটার মাংস বৃদ্ধি হয়েছে একদম নিট মাংস, যেটাকে বিক্রির জন্য যেই মূল মাংসটা, একদম লাইভ ওজন না, লাইভ ওজনটার কথা বলতেছি না, শুধুমাত্র মাংস বৃদ্ধি হয়েছে একত্রিশ কেজি। প্রিয় ভাইজানেরা, এই গরুটার পঁয়ত্রিশ দিনে মাংস বৃদ্ধি হয়েছে একত্রিশ কেজি। তার পূর্বে যে ভিডিওটা দিয়েছিলাম সেইখানে তার মাংসের ওজন ছিল একশো সতেরো কেজি, বর্তমানে তার মাংসের ওজন একশো আটচল্লিশ কেজি। এই হিসাবে পঁয়ত্রিশ দিনে একত্রিশ কেজি মাংসের ওজন বৃদ্ধি হয়েছে। দ্বিতীয় যে গরুটা আছে, দ্বিতীয় গরুটার মাংসের ওজন হিসাব করব। পূর্বে তার মাংসের ওজন ছিল একশো তিরিশ কেজি, এখন দেখবো তার কি অবস্থা। সে যথেষ্ট পাজি একটা গরু, তার ওজনটা নেওয়া খুবই মুশকিল। প্রিয় ভাইজানেরা, বলেছিলাম সে যথেষ্ট উশৃঙ্খল, অনেক চেষ্টা করেছি সরাসরি তার ওজন মাইপা আপনাদেরকে দেখানোর জন্য, এটা পসিবল হয় নাই। ক্যামেরাম্যান সহ দুইজনে মিলে এটার ওজনটা দেখছি, সেই জন্য আপনাদেরকে দেখানো সম্ভব হয় নাই। আপনাদেরকে সরাসরি তার লাইভ ওজনটা মাইপা দেখাইতে পারি নাই, কারণ তখন ক্যামেরাটা অফ রেখেই তার লাইভ ওজন নিতে হয়েছে আমাকে। ক্যামেরাম্যান আমার যে ছোট ভাই আছে সে হেল্প করেছে। তার বুকের বেড় আমি নিতে পেরেছি তেষট্টি ইঞ্চি এবং তার যে দৈর্ঘ্য আছে দৈর্ঘ্যটা নিতে পেরেছি পঁয়তাল্লিশ ইঞ্চি। মোবাইল দিয়ে গরুর ওজন নির্ণয় করা যায়, সেই ক্ষেত্রে তার বুকের বেড় দেওয়া হয়েছে তেষট্টি ইঞ্চি এবং দৈর্ঘ্য দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ ইঞ্চি। হিসাব করুন, এখানে যদি ক্লিক করা হয় তার লাইভ ওজন আসে দুশো সত্তর কেজি এবং তার মাংসের ওজন আসে একশো সাতষট্টি কেজি। পূর্বে আপনাদেরকে বলেছিলাম বর্তমান তার মাংসের ওজন একশো সাতষট্টি কেজি, লাইভ ওজন না, ডাইরেক্ট নিট মাংসের ওজন একশো সাতষট্টি কেজি। তার পূর্বে তার মাংসের ওজন ছিল একশো তিরিশ কেজি। সাতত্রিশ কেজি ওজন মাংস, সাতত্রিশ কেজি মাংস এই যে প্রায় পঁয়ত্রিশ দিনে বৃদ্ধি হয়েছে। মোটামুটি বলা যায় প্রতিদিনই এক কেজির উপরে মাংস বৃদ্ধি হয়েছে, আর এই গরুটার প্রতিদিনই এক কেজির কিছুটা কম মাংস বৃদ্ধি হয়েছে এই গরুটার। প্রিয় ভাইজানেরা, এই আপনাদের সামনে এই হিসাবটা মোটামুটি করলাম। আবার চেষ্টা করব আগামী মাসে তাদের এই ওজনটা নির্ণয় করার জন্য। পূর্বে যিনারা পূর্বের যে গরুগুলোর পূর্বের লাইভ ওজনের ভিডিও দেখেন নাই, গরু যখন কিনেছিলাম তখন তার ওজনগুলো নির্ণয় করে দেখিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলাও দেখে নিতে পারেন। প্রিয় ভাইজানেরা, এই ওজনটা আপনাদেরকে দেখানোর একটাই কারণ, গরুর মাংস প্রতি মাসে কতটুকু বৃদ্ধি হয় এবং কতটুকু বৃদ্ধি হইলে আপনারা সেফ কিংবা সন্তুষ্টিতে থাকতে পারেন, কিংবা আমার গরুগুলার মাংস কতটুকু বৃদ্ধি হয়েছে এই বিষয়টাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও তৈরি করা, যাতে আপনাদের গরু লালন পালন করতে সুবিধা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্ন এবং রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।